বন্দে মায়া লাগাইছে, কি পিরিতি শিখাইছে, দিওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। আমি কেতে আইছি কাজ করতে, আমার মন বসে না কাজেরই ভিতরে, পাখি দিতে চাই কাজে পাখি না দিতে। বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দিওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। পিরি বন্দে আগে তো জানি না বন্দের পিরিতের জ্বালা, ওই গো ইটের বাটা দিয়া কয়লা আগুন জ্বালাইছে, ওই গো ইটের বাটা দিয়া কয়লা আগুন জ্বালাইছে, দিওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।